আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel YouTube 4। তো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, যাদের ফোনে বাইনান্স অ্যাকাউন্ট নেই তো তারা অ্যাকাউন্ট খুলে কিভাবে বাইনান্স ভেরিফাই করবেন। তো এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে আমার বাইনান্স লাগবে কেন, আমার তো বাইবিট অথবা বিটগেট আছে। তো এই উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমরা এর আগে যখন ডগ কয়েন অথবা নোট কয়েন বাইবিটে উইথড্র দিয়েছিলাম, তো উইথড্র দেওয়ার পরে যখন সেল করতে গেছি তখন কিন্তু সবারই একটা ঝামেলার ভেতরে পড়তে হয়েছে। তো এর কারণে যাতে পরবর্তীতে আর কেউ এই ঝামেলার ভেতরে না পড়ে তার জন্য কিন্তু আমি বাইন্যান্সে অ্যাকাউন্ট খোলার কথা বলতেছি। আপনারা অনেকেই কিন্তু হ্যামস্টার কম্বাট থেকে মাইনিং করছেন, আবার অনেকেই ক্যাটিজেন থেকে মাইনিং করছেন, অনেকেই গেমি থেকে মাইনিং করছেন। তো হ্যামস্টার আর ক্যাটিজেন কিন্তু বাইন্যান্সে লিস্টিং হবে। তো আমাদের কিন্তু বাইন্যান্স থাকা অবশ্যই জরুরি। আর বাইন্যান্স কিন্তু বিশ্বের ভেতরে সবথেকে বড় এক্সচেঞ্জার। এখন চলেন দেখি যে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলে কীভাবে ভেরিফাই করতে হয়। তো ফার্স্টে আমাদের একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে যাদের ফোনে বাইন্যান্স নাই তারা কী করবেন, প্লে স্টোর থেকে বাইন্যান্স লিখে সার্চ দিবেন এবং বাইন্যান্স অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি বাইন্যান্স আছে। তো আমি কি করব, ওপেনে একটা ক্লিক দিয়ে দিব। তো বাইন্যান্সে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে I am a crypto pro. তো আমাদেরকে কী করতে হবে, এর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে আমাদেরকে দেখতে পারতেছেন উপরে লেখা ইমেইল এবং ফোন নাম্বার। তো আপনারা যারা যারা ইমেইল দিয়ে খুলবেন তারা ইমেইল দিয়ে দিবেন এবং যারা ফোন নাম্বার দিয়ে খুলবেন তারা এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি যেহেতু ইমেইল দিয়ে খুলবো সেহেতু আমি কি করব, উপরে আমি এখানে আমার ইমেইলটা দিয়ে দিব। তো ইমেইল দেওয়ার পরে নিচে দেখতে পারতেছেন নেক্সট একটা অপশন আছে, তো আমাদেরকে নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো এরপর আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এখন আমাদেরকে কী বলতেছে, আমাদের জিমেইলে কিন্তু তারা একটা কোড সেন্ড করছে, তো সেই কোডটা আমাদের এখানে কপি করে এনে পেস্ট করতে হবে। তো এই জন্য আপনারা যে ইমেইলটা দিয়েছিলেন সেই ইমেইলের ভিতর চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন উপরে বাইন্যান্স লেখা আছে, তো ওর উপর একটা ক্লিক দিয়ে দিবেন। এরপরে যে কোডটা আপনারা দেখতেছেন এটাকে এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে আপনারা আবার চলে আসবেন বাইন্যান্সের ভিতরে। তো এখানে আসার পরে কোডটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ আসতেছে। তো আপনাদেরকে এখানে কি বলতেছে, এখানে নতুন একটা পাসওয়ার্ড সেট করতে বলতেছে এবং পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই 8 অক্ষরের হতে হবে এবং প্রথম যে অক্ষরটা দিবেন সেটা কিন্তু অবশ্যই বড় হাতের হওয়া লাগবে এবং শেষে কিন্তু আমাদের অবশ্যই একটা সংখ্যা দেওয়া লাগবে। সংখ্যা বলতে 1 2 3 4 এরকম যে কোনো একটা সংখ্যা দেওয়া লাগবে শেষে। তো আমি যেভাবে বললাম এভাবে যখন আপনারা পাসওয়ার্ডটা সেট করবেন তখন নিচে দেখতে পারতেছেন সবগুলাই কিন্তু টিক চিহ্ন ওঠা। যখন এরকম দেখতে পারবেন তখন নিচে দেখতে পারতেছেন নেক্সট একটা অপশন আছে, তো আমাদেরকে নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা পেজ আসবে। তো এটা কিন্তু অপশনাল একটা অপশন, আপনারা কিন্তু নোতে ক্লিক দিতে পারেন অথবা ইএসএ যদি ক্লিক দেন তাহলে কিন্তু আমার মোটামুটি একটু উপকার হবে। তো এরপর যারা ইএসএ ক্লিক দিতে চান তারা ইএসের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে রেফারেল আইডি। এটা আপনারা কোথায় পাবেন, আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। যারা এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা কিন্তু টেলিগ্রামে চলে আসবেন। তো আসার পরে তো এইরকম একটা পোস্ট কিন্তু আপনারা দেখতে পারবেন।
এরপর
নিচে দেখতে পারতেছেন একটা কোড দেওয়া, তো এই কোডের উপর ক্লিক দিয়ে আপনারা কিন্তু এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। তো কোড কপি করার পরে আপনারা সরাসরি চলে আসবেন বাইন্যান্সের ভিতরে। আসার পরে এই কোডটা কিন্তু এখানে পেস্ট করে দিবেন। তো কোডটা পেস্ট করার পরে নিচে দেখতে পারতেছেন নেক্সট অপশন আছে, তো আমাদেরকে নেক্সটের উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো নেক্সটে ক্লিক দেওয়ার পরে আমাদেরকে কিন্তু সরাসরি কেওয়াইসির ভিতরে নিয়ে যাবে। তো কেওয়াইসিতে নিয়ে আসার পরে উপরে দেখতে পারতেছেন আমার কিন্তু বাংলাদেশ অলরেডি সিলেক্ট করা আছে, তো আপনাদেরও কিন্তু বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ অপশন, তো আপনাদেরকে কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। উপরে দেখতে পারতেছেন কান্ট্রি লেখা, তো আমাদেরকে কান্ট্রির উপর ক্লিক দিয়ে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তো বাংলাদেশ সিলেক্ট করার পরে এরপরে নিচে দেখতে পারবেন লিগাল নেম। তো লিগাল নেমের জায়গায় আপনি যে এনআইডি কার্ডটা ইউজ করবেন সেই এনআইডি কার্ডের যে নামটা আছে, ইংলিশ নামটা, সেই নামটা উপরে ফুল নেমের ওইখানে দিয়ে দিবেন। তো নাম দেওয়ার পরে নিচে দেখতে পারতেছেন ফাদার্স নেম। তো আপনি যে এনআইডি কার্ডটা ব্যবহার করছেন সেই এনআইডি কার্ডের পিতার নাম, মানে সেই এনআইডি কার্ডের যে মালিক তার পিতার নামটা এখানে দিবেন এবং ইংলিশে দিবেন। নাম দেওয়া শেষ হলে এরপর নিচে দেখতে পারতেছেন ডেট অফ বার্থ। তো এইখানে আপনি যে এনআইডি কার্ডটা মাত্র ইউজ করছেন সেই এনআইডি কার্ডের জন্ম তারিখ এবং মাসটা এখানে কিন্তু দেওয়া লাগবে। তো ফার্স্টে দেওয়া লাগবে হচ্ছে বছর, তারপরে মাস, তারপরে দিন। তো এখানে দেখেন আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এরপর আপনার নিচে কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন national ID upload and verify, উপরে সবথেকে উপরে যে অপশনটা, তো এর উপরে ক্লিক দিয়ে আমাদের নিচে দেখেন কন্টিনিউ লেখা, তো কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন ডকুমেন্ট ভেরিফিকেশন। তো এখানে আমাদের এনআইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টের ফটো দেওয়া লাগবে লাইভ ক্যামেরার মাধ্যমে। তো এই জন্য আপনারা নিচে দেখতে পারবেন কন্টিনিউ, তো কন্টিনিউর উপর একটা ক্লিক দিয়ে দেবেন। এরপর উপরে লেখা দেখতে পারতেছেন টেক পিকচার উইথ ফোন, তো আমাদেরকে এই টেক পিকচার উইথ ফোন এর উপর ক্লিক দিয়ে দিতে হবে। এরপর আপনাদেরকে কিন্তু ক্যামেরার পারমিশন চাইবে, তো আপনারা পারমিশন দিয়ে দিবেন এইখান থেকে। পারমিশন দেওয়ার পরে আপনাদের ফোনের পেছনের ক্যামেরা কিন্তু অন হয়ে যাবে। তো অন হওয়ার পরে আপনারা কি করবেন, যে কোনো একটা টেবিলের উপর আপনাদের এনআইডি কার্ডটা রাখবেন। রাখার পরে আপনাদের ফোনটা রোটেট করবেন। রোটেট করার পরে ওই এনআইডি কার্ডটা ভালোভাবে দেখাবেন আপনাদের ফোনে। প্রথমে আপনারা আপনাদের এনআইডি কার্ডের ফার্স্ট যে সাইডটা আছে, মানে প্রথম সাইড, ওইটা দেখাবেন। দেখানোর পরে যদি ওই সাইডটা নিয়ে নেয়, তারপরে আপনাদের ফোনের ভিতরে দেখবেন একটা অপশন দেখাচ্ছে যে এনআইডি কার্ডটা ঘুরায় পিছনের পার্টটা দেখাইতে বলতেছে। এটা কিন্তু ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে কিন্তু নিয়ে নিচ্ছে তারা। তো এই জন্য আপনারা যত তাড়াতাড়ি পারেন, যখন দেখাবে ফোনের ভিতরে যে আপনার এনআইডি কার্ডটা ঘুরাইতে বলতেছে, তখন সাথে সাথে এনআইডি কার্ডটা ঘুরায় ফোনটা একটু স্থির করে ধরে রাখবেন। এরপর দেখবেন যে আপনার এনআইডি কার্ডটা তারা নিয়ে নিবে। যদি না নেয় তাহলে কিন্তু আবার আপনারা ট্রাই করবেন, আমি যেভাবে বলছি আবার সেভাবে ট্রাই করবেন। এরপর যখন নিয়ে নিবে তখন দেখবেন আপনাদের সামনে এইরকম একটা অপশন দেখাবে। তারপর নিচে দেখেন কন্টিনিউ, তো আমাদেরকে কিন্তু এনআইডি কার্ডটা আপলোড হয়ে গেছে এবং সাকসেসফুলভাবে আপলোড হয়েছে। এরপর নিচে দেখেন কন্টিনিউ লেখা, তো আমাদেরকে কন্টিনিউর উপর একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এইখানে আমাদেরকে বলতেছে ফেস ভেরিফিকেশন করার জন্য, এবং ফেস ভেরিফিকেশন করতে গেলে দুইটা জিনিস কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এক নম্বর জিনিস হচ্ছে আপনার চোখে কিন্তু কোনো সানগ্লাস থাকা যাবে না এবং মাথায় কিন্তু ক্যাপ রাখা যাবে না এবং কোনো রকম কোনো কিছু কিন্তু আপনার মাথায় রাখা যাবে না। এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। এরপর দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে কি, আপনি যখন কন্টিনিউতে ক্লিক দিবেন এরপর আপনার যে সামনের ক্যামেরাটা আছে এটা কিন্তু অন হয়ে যাবে। অন হওয়ার পরে নিচে দেখতে পারবেন একটা ইমোজি আছে এবং ওই ইমোজি আপনাকে যেভাবে যা কিছু করতে বলবে আপনার কিন্তু সেভাবে করা লাগবে। আমি কিন্তু বিস্তারিত কিছুই দেখাবো না, আপনার কিন্তু সেভাবেই করা লাগবে। নিচে যে ইমোজিটা যেভাবে যা করতে বলবে আপনার কিন্তু তাই করতে হবে। এরপর আবার কিন্তু ফেস ভেরিফিকেশন চাইতে পারে, যদি চাই তাহলে আবার অবশ্যই করে নেবেন, আর যদি না চাই তাহলে কিন্তু ভালো। তো সব কাজ শেষ হওয়ার পরে আমাদের কাছ থেকে কিন্তু 24 ঘন্টা সময় নেবে তারা। আমরা যে প্রুফগুলো তাদেরকে দিছি এগুলো আসলেই সঠিক কিনা এটা দেখার জন্য 24 ঘন্টা সময় নেবে। তো এর আগেই কিন্তু হয়ে যাবে, আপনারা বারবার চেক দিবেন। তো চেক দেওয়ার জন্য আপনাদের কী করা লাগবে, বাইন্যান্সের ভিতরে আসা লাগবে। আসার পরে উপরে দেখতে পারবেন বাম পাশে উপরে বাইন্যান্সের লোগো আছে, তো আপনার লোগোর উপরে ক্লিক দিয়ে দিবেন একটা। তো লোগোতে ক্লিক দেওয়ার পরে উপরে দেখতে পারতেছেন ভেরিফাইড লেখা, আমারটা কিন্তু ভেরিফাই করা অলরেডি, এই জন্য ভেরিফাইড লেখা দেখাচ্ছে। আপনাদের কিন্তু পেন্ডিং লেখা দেখাবে এবং পেন্ডিং লেখা শেষ হওয়ার পরে যখন দেখতে পারবেন ভেরিফাইড লেখা, তখন বলবেন আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দৈনন্দিন সব ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন।